হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে দ্বিতীয় শ্রেণি যারা 2025-এ ক্লাস 1 থেকে ক্লাস 2-তে উঠবে, দ্বিতীয় শ্রেণীদের জন্য এই ভিডিওটি আমি একটু আগে থেকে ভিডিও করছি। তোমরা আগে থেকে একটুখানি অভিজ্ঞতা করে নাও যে দ্বিতীয় শ্রেণীর বইটা তো কেমন হতে পারে। তোমরা এখনো বই পাওনি, পরে পাবে যখনই রেজাল্ট দেবে তারপরে। তা আগের থেকে একটু জেনে নিয়ে রাখো, জানা থাকলে ভালো হবে। ঠিক আছে, দেখো এটা হচ্ছে আমার বইয়ের দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্ব। দেখো এখানে পরপর আমি তোমাদের দেখাচ্ছি, এরকম থাকবে বইটা। এখানে তোমাদের নিজেদের নাম লিখবে, মায়ের নাম লিখবে, এই বাবার নাম লিখবে, এই জায়গাটা বিদ্যালয়ের নাম, এখানে রোল নাম্বার লিখতে হয়। যখন তোমরা বইটা পাবে তখন লিখবে। এখানে বাড়ির নাম্বার অথবা রাস্তার নাম্বার, তোমরা কোন শহরে বা কোন গ্রামে থাকো সেটা লিখতে হবে এবং জেলার নাম লিখতে হবে। ঠিক আছে, তাহলে দেখো Class 2 এর বইটা তোমরা দেখে নিলে কেমন হয়। তারপরে আমরা পৃষ্ঠা নম্বর 1-এ দেখব। এটা হচ্ছে পৃষ্ঠা নম্বর 1। দেখো এখানে এ আর ক এক লেখা আছে। এটা একটা ঘুড়ি, একটা ছেলে কি করছে, ঘুড়ি উড়াচ্ছে। হ্যাঁ, এখানে ঘুড়িটা যখন উড়াচ্ছে ছিঁড়ে গেছে, সেটা ধরার জন্য কতগুলো ছেলে দৌড়াচ্ছে। আর এখানে কতগুলো, এখানে গাছ আছে, তারপরে পাহাড় মতো আছে, আকাশ আছে, বাড়ি আছে। ঠিক আছে, এটা হচ্ছে এক পৃষ্ঠা। এটা হচ্ছে 3 পৃষ্ঠার পর। ঠিক আছে, এখানে কি আছে, একটা জঙ্গল, সেই জঙ্গলে একটা ঘোড়া ঘোড়ায় চড়ে কে যাচ্ছে। এখানে বলা হয়েছে শিক্ষার্থীদের অর্থাৎ তোমাদের যুক্ত ব্যঞ্জনের ব্যবহার ও তৈরির ধারণা গঠন হবে। এই যে যুক্ত ব্যঞ্জন ব্যবহার কি করে করে এবং তৈরি, যুক্ত ব্যঞ্জন মানে ধরো এখানে আমি লিখলাম ভ দিলাম আর ক দিলাম আর ত দিলাম। এই যে কর নিচে যে তটা দিয়েছি, মানে একটার সাথে একটা লেখা হয়েছে, একটার ঘাড়ে একটা উঠেছে, সেইটাকে বলা হয় যুক্ত ব্যঞ্জন শব্দ বা বর্ণ। এই যে কয় ত, এই দুটো হচ্ছে যুক্ত ব্যঞ্জন, মানে একটার সাথে একটা মিলিত হয়ে আছে। বনের পথে, বনে একটা পথে, আমি তোমাদের আগে থেকেই বইয়ে দেখিয়ে দিয়েছি। আলী বাবা, এই যে বনের পথে এই ঘোড়ায় চড়ে চেপে আছে, এনার নাম হচ্ছে আলী বাবা। কচ্চিত এ পথে আসে।
আলিবাবা কচ্চিত এ পথে আসে। কচ্চিত কথার অর্থ, এই কচ্চিত, কচ্চিত শব্দ, এই কয় ক কিন্তু যুক্ত ব্যঞ্জন শব্দ। তা কচ্চিত মানে হচ্ছে হঠাৎ, মানে হঠাৎ কি করে সে, পথ মানে রাস্তা, একটা রাস্তায় আসে। ঘন ঘন বনে এগোনো শক্ত, এই যে ঘন বিশাল বড় জঙ্গল, সেইখানে এগোনো শক্ত। ঘন মানে বলতে পারো গভীর, আর শক্ত মানে কঠিন। এই বড় জঙ্গলে কঠিন হয়ে পড়ছে সেটা বলা হয়েছে। ডালপালায় ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে। এই ঘোড়াটা এত গভীর জঙ্গল, সে রাস্তা অতটা পরিষ্কার না, সে ডালপালায় ধাক্কা দিয়ে, এই ধাক্কা কথাটা যুক্ত ব্যঞ্জন শব্দ। তাহলে আমরা এখান থেকে এইটুকু পড়ে কটা যুক্ত ব্যঞ্জন পেয়েছি? তিনটে, কচ্চিত, শক্ত, ধাক্কা। কি করে? ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে সামনের দিকে চলে, সেটা বোঝাচ্ছে। তাহলে এখানে ধাক্কা মানে হচ্ছে আঘাত। আমরা যদি কাউকে ধাক্কা দিই তাহলে আঘাত লাগবে, সেটা বোঝাচ্ছে। এগিয়ে মানে সামনের দিকে সে যাচ্ছে, সেটা বোঝাচ্ছে। তারপরে শুক্লা তিথির চাঁদের আলোয় ভাসছে চারপাশ। শুক্লা দেখো এখানে সয়রস্য কয়লয়, তাহলে এটা যুক্তব্যঞ্জন শব্দ। শুক্লা তিথির আলোর ছায়া ভাসছে চারপাশ, চারপাশ মানে চারিদিক যেটাকে বলে। তারপরেরটুকু দেখব আমরা, ভয় হয় বনের পথ না জানলে বিপদ, মানে বনের যে রাস্তাটা এটা যদি আমাদের যদি না জানা না থাকে তাহলে কিন্তু বিপদ হয়ে পড়ে, কোথা থেকে হারিয়ে যেতে পারি, অন্য জায়গায় চলে যেতে পারি। ভয় মানে হচ্ছে ভীতু যেটাকে বলা হয়, বিপদ মানে সংকেত। তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। মাথায় কি ঘোরে? চিচিং ফাঁকের যে একটা মানে গল্প টাইপের আছে, সেইটা সবসময় এই যে গভীর জঙ্গলে যখন আসে তখন মাথায় ঘুরপাক খায় সেটা। এখানে দেখো কতগুলো বিপরীত শব্দ আছে। এখানে যেমন আছে আ সয়কারে সে, এই আসে দিয়ে বিপরীত শব্দ কি হয়? আসে মানে যায়, ঠিক আছে, আসের বিপরীত শব্দ যায়। শক্তর বিপরীত শব্দ নরম। এগিয়ে দিয়ে বিপরীত শব্দ হতে পারে, এগিয়ে মানে পিছিয়ে। তারপরে আর কি বিপরীত শব্দ হতে পারে? আলোর বিপরীত শব্দ অন্ধকার। যে কথাটা থাকবে যে উল্টোটা, সেইটাকে বলে বিপরীত শব্দ। চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। রঙিন মানে এই যে কয় ক লেখা, কয় ত, কয় কয় আকার, কয় ল, এইগুলোকে ভেঙে দেখতে হবে, কারণ এগুলো যুক্ত ব্যঞ্জন। যেমন প্রথমটা আছে কয় ক, আমরা এই কয় ককে যদি আলাদা করি, ক তারপরে একটা ক, তাহলে হয়ে গেল আলাদা করা কয় ক, ঠিক আছে, ক যুক্ত ক। তারপরে কয় ত, ক যুক্ত ত, কয় ব, ক যুক্ত ব, কয় ল, ক যুক্ত ল, এইভাবে পরপর ভেঙে নিতে হয়। তারপরে আছে এসো একই রকমের নতুন কথা শিখি, মানে এই যে যুক্ত অক্ষর দিয়ে আমাদের আরেকটা নতুন শব্দ তৈরি করতে হবে বা নতুন শব্দ শিখতে হবে। এখানে আছে এ কয় কয় আকার, কি হচ্ছে? এক্কা। তারপরে এক্কা মানে একা বোঝায়, এক্কা দোক্কা বলে না। তারপরে ময়রসু মু কয়তয় রশ্মি মুক্তি। তারপরে কয়লয় আকার দন্তস্ব ক্লাস, প কয় ক পক্ক। পরেরটা আছে ঘর পূরণ করি। আমরা যে এই আগে পড়লাম যুক্ত ব্যঞ্জন যে শব্দগুলো কি করে এই যুক্ত অক্ষর শব্দগুলো আলাদা করে ভেঙে দেখাতে হয় বা ভাঙতে হয়, সেটা আমরা আগে শিখেছি। এখানে এবারে এটা করতে হবে। যেমন প্রথমে আছে তালব স কয়ত, কি হচ্ছে, কি শব্দ হচ্ছে? স কয়ত, কি শব্দ পাচ্ছি আমরা? এই আলাদা আলাদা ভাঙা যুক্ত অক্ষর শব্দ দিয়ে একটা শব্দ তৈরি করতে হবে, গঠন করতে হবে। স কয়ত শক্ত, স কয়ত নতুন শব্দ শক্ত, ঠিক আছে, এখানে শক্ত বানানো হবে। আর অলরেডি এখানে উপরে লেখাও আছে। নেক্সট ধয়কার ধা কয় কয় আকার, কি হচ্ছে? ধাক্কা। ধয়কার ধা কয় কয় আকার ধাক্কা। ধাক্কাও বানান তোমরা এখানে পেয়ে যাবে, এই যে ধাক্কা বানান, বোঝা গেল। 3 নম্বর পৃষ্ঠা থেকে দেখা যাক এই গল্পর থেকে আমরা কতগুলো প্রশ্ন পেতে পারি। কি কি প্রশ্ন হতে পারে? কোথায় এগোলো শক্ত, মানে কোন জায়গায় এগোনো শক্ত? তাহলে বলতে পারো তোমরা উত্তর, ঘন বনে এগোনো শক্ত। কে এ পথে আসে? এই যে উত্তর, আলিবাবা এ পথে আসে।
আর কি প্রশ্ন হতে পারে? কিসের জন্য ভয় হয়? কিসের জন্য ভয় হয়? এর উত্তর কি হবে? এই দেখো লেখা আছে, বনের যে পথটা, মানে আমরা না জানলে কি হবে, বিপদ হবে, না জানা পথে গেলেও ভয় হবে, সেটা বোঝাচ্ছে। আর কি, চারপাশে কিসের আলোর ছটা দেখা যায়, মানে কিসের আলো ভাসছে? এই যে শুক্লা তিথির চাঁদের আলো চারপাশে ভাসছে, এটা প্রশ্ন। ঠিক আছে, এরকম কতগুলো প্রশ্ন হতে পারে। তারপরের পেজ দেখব, চার পৃষ্ঠায়। চার পৃষ্ঠায় কি আছে? এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, দুটো ছেলে ঘুড়ি উড়াচ্ছে, ঘর আছে, আকাশে পাখি উড়ছে, গাছ আছে, বন জঙ্গল আছে। ঠিক আছে, দেখা যাক এর নিচে কি গল্প লেখা আছে। ঘুড়ি ওড়াবার দিনে, মানে যে এই যে দুজনে ঘুড়ি উড়াচ্ছে সেই দিনের গল্পটা এখানে লেখা হয়েছে। দেখব আমরা কি, শুক্রবার এলে বিক্রমের ভারী মজা হয়। কেন মজা হয়? সামনেই শনি রবি ছুটি, মানে শুক্রবারের পরে তো শনি এবং রবিবার দুদিন ছুটি পাবে, শনিবারে হাফ হাফ স্কুল হয়, সেই জন্য ওর ভারী মজা হয়। ও আর টিপু ঘুড়ি উড়াতে দক্ষ। ঠিক আছে, এই যে বিক্রম এবং বিক্রমের বন্ধু টিপু ঘুড়ি উড়াতে দক্ষ। এখানে দক্ষ কথার অর্থ কি এটা জেনে নিতে হবে। দক্ষ মানে হচ্ছে পটু, মানে খুবই ওস্তাদ, ভালো। আর এইখানে ভারী মানে হচ্ছে ভীষণ বা দারুণ, সেটা বোঝায়, বা ভালো এরকম কিছু। মজা মানে আনন্দ। ঠিক আছে, এটা তো তোমরা সবাই জানো। আর ছুটি, ছুটি কথা মানে বন্ধ বোঝায়। ঘুড়ি ওড়ানোর ওদের সমকক্ষ কেউ নেই। সমকক্ষ বলতে সমান, ওদের সমান আর কেউ নেই ঘুড়ি ওড়ানোর জন্য। তাহলে আমরা এই নিচের অংশটুকু দেখব। তার আগে দেখে নেব এখানে কি কি প্রশ্ন হতে পারে। এখানে প্রশ্ন, কোন দিনে বিক্রমের ভারী মজা হয়? দেখো এই যে, তাহলে উত্তর লিখতে পারো শুক্রবার দিনে বিক্রমের ভারী মজা হয়। তারপরে কারা ঘুড়ি উড়াতে দক্ষ, এখানে এই যে লেখা আছে টিপু আর এই বিক্রম, তাহলে উত্তর বলতে হবে বিক্রম ও টিপু ঘুড়ি উড়ানোর জন্য দক্ষ। বিক্রমের ভারী মজা কেন? এই যে উত্তরটা, কারণ সামনে শনিবার রবিবার ছুটি, তার জন্যে বিক্রমের ভারী মজা হয়। তাহলে আমরা নিচেরটা দেখে নেব। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি।
এই যে কয়রফলা দিয়ে কয়রফলা আর ক্ষিয়ই খ, ক্ষিয়ই খ দিয়ে ভেঙে দেখতে হবে, মানে মোট দুটো আছে। তাহলে কয় র ফলা, ক যুক্ত, এখানে র কেন আসলো প্রশ্ন হতে পারে। র হলো কারণ এই র ফলায় র হয়, ঠিক আছে, সেই জন্য র হয়েছে। ক যুক্ত র, এই ক্ষিয়ই খ, ক যুক্ত পেট কাটা মূর্ধন্য স, পেট কাটার স কেন হয়েছে? ক্ষিয়ই খতে ক আর পেট কাটার স হয়। হ্যাঁ, নেক্সট নিচেরটা দেখব, এসো একই রকমের নতুন কথা শিখি। ঠিক 3 পৃষ্ঠার পড়াতে যেরকম ছিল ঠিক সেরকম কয়রফলার ক্ষিয়ই খ দিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে। এখানে কি আছে? ব কয়রফলা বক্র, আর কি আছে? চ কয়রফলা চক্র, তারপরে ক্ষয়ই খ দিয়ে কি হবে? প ক্ষয়ই খ পক্ষ, আর একটা নতুন শব্দ অ ক্ষয়ই খ অক্ষর, ঠিক আছে। এই শব্দগুলো তোমরা মুখস্থ করবে। নিচেরটা দেখব, ঘর পূরণ করি। এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। এখানে দেখো যুক্ত অক্ষর শব্দগুলো আলাদা দেওয়া আছে, এটাকে এক জায়গায় করে একটা শব্দ হবে। কয়রফলা ম স, এটাকে যদি সব এক জায়গায় করা হয় কি হবে? কয়রফলা ম স, ক্রমশ। আমি হাত দিয়ে লিখছি, হাতে লেখা একটু তোমাদের বুঝতে অসুবিধা হবে। পরেরটা কয়রফলা ময়রস্যি ক, কি হচ্ছে? কয়রফলা ময়রস্যি ক, উচ্চারণ হবে ক্রমিক। নেক্সট দেখতে হবে দন্তাস্য ক্ষয়ই খ ম, সক্ষম। পরেরটা সয়রস্যি সি ক্ষয়ই খ ক, কি হচ্ছে? শিক্ষক। তাহলে এখানে আমরা চারটি শব্দ পেয়ে গেলাম। প্রথমটা কি? ক্রমশ, তারপরে সক্ষম, ক্রমিক আর শিক্ষক। আজকে এখানে ভিডিও শেষ করছি। ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা একটা করে লাইক করো। তোমরা লাইক করলে আমি মোটিভেট হই, উৎসাহিত পাই, ভিডিও করার ইচ্ছা আমার বাড়ে। তাই বলছি তোমরা ভিডিওতে লাইক করো প্লিজ। তোমরা লাইক না করলে আমার ভিডিও করার ইচ্ছাটা অনেকটা কমে যায়। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যদি তোমাদের মনে হয় আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।